অত খালি এবার এবার ওরা কি ভাববে ভাববে তুই খেয়েছিস আরে বিথি শোন না পড়ার তো এখনই রাতকে গিয়ে বলবে যে ওই মেয়ে মদ খায় তাতে তোর কি রাতে ঠিক মতো ঘুমোতে পারিস নি তাই রাখিনি ব্যাগটা চেঞ্জ করে আনতে রানুদের বাসায় গেলাম আমাকে ছাড়াই আমরা কিন্তু ব্যাগটা একবারও খুলে দেখিনি আর দেখেই তো বুঝেছিলাম যে ব্যাগটা আমাদের না আর বোতল টোতল সেটাও দেখিনি স্বীকার করব না অন্যায় হবে তুমি সুন্দর অনেক সুন্দর আমার চোখে তুমি অনন্য সুন্দর। সুন্দর চোখের মাঝে যতটা ছুঁয়ে যতটা গেথে আছো লেখার ভাষা তা প্রকাশ করার নয় সৃষ্টিকর্তা সত্যি তোমাকে অতুলনীয় করে তৈরি করেছেন বিথি? কি হলো ফরাদ আসার পর থেকে দেখছি তুই কেমন যেন আনমো না আর তখন তোকে ফরাদ দেখে নিয়ে ফিস ফিস করে কি বলল আরে ওই রাহাত ভাইয়ের কথা বলছিল রাহাত ভাই নাকি কাল সারা রাত ঘুমাতে পারিনি তোর বিরহে বিরহ না কচু সরি পর্যন্ত বলেনি আর সরি তো দূরের কথা ফোনটা অফ করে রেখেছে আমাকে তোর দরকার নেই আমারও কোনো দরকার নেই তোকে দেখেও তো মনে হচ্ছে বিরহে আছিস সত্যি করে বল তো ফরাদের কথা ভাবছিলি তাই না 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 আমি ফরাতকে নিয়ে ভাবতে যাবো কেন আমাকে খেতে আর কোনো কাজ নেই হুম মেজাচ্ছে খাপপুর জাপা তোর কি হলো আমি ওখানে দাঁড়িয়ে খুব ভালো মতো সবটা দেখেছি দেখেছিস কি ওই যে ফরহাদ ভাইয়ের সাথে তোর যা কিছু হলো আমার সাথে আবার কি হলো সিনেমার নায়ক নায়কদের মধ্যে প্রেমের শুরুতে যা কিছু হয় আর কি মানে ভেবেছিস আমি কিছু বুঝি না তোকে আড়ালে ডেকে নিয়ে কি বলো ফরহাদ ভাই দেখলাম তোরা ফরাদ কথা বলতে বলতে চোখ মুখ লাল হয়ে গেল ভালোবাসার কথাই তো হচ্ছিল তাই না একদম বাজে কথা বলবি না লিলি ছোট আছিস ছোট থাক যা নিজের ঘরে যা নিজেদের ঘর হে বাড়ি তো নিজেদের নেই আবার নিজের ঘরে যাব তোরা তো সেটা আগে থেকে টের পেয়ে গেছিলি তাই না রে তাই তো নিজেদের ঘর নিজেরা ঠিক করে নিচ্ছিস রাহাতের সাথে বড় আপার আর ফহাদের সাথে তুই

এই এই ফরাদের লগে কথা এই ফরাদের কারণে তোর অনুরার হাতে সম্পর্ক এই অবস্থা তার লাগি তোমার মিষ্টি মিষ্টি খুব খুব করে কথা কোনের কোন দরকার ছিল না আগের থেকে ফটকে লিয়ার করতেছ যে বাড়ি সাইরা দিই তোইব হেই লোকটা সামলাইতে মারতেছ না এখন বড় করে যাও না লবeyse তোমার না সেই লোকটা আমরা পছন্দ করি না হ লাগাতার গা গই চাঙ্গে চা সামনে ঘিরেম দাঁড়ায়া ফুষফুষ করে কথা কোনের কি দরকার ছিল তুই জন্মের সময় আমার কষ্ট দিস অন্তত দিন অন্তত দিনে কষ্ট দিয়ে যাবে না রে ওشب না খাওয়াই ভালো জীবনটা ওসব ছাড়াও চলে আর আমার ধারণা ওসব কষ্ট কমায় না বাড়ায় স্যার যাবেন না সাড়ে বারো লাখ টাকা সব ঠিক করে নিয়ে আসবেন এক পয়সার জন্য তুই এখন বাইরে যা তোর সাথে পরে কথা বলছি আরে গরম খবর আছে এখন না শুনলে পস্তা দি কে বলার তাড়াতাড়ি বল আবার অনেক কাজ এই দেখ হঠাৎ এটা অফিস আমি অফিসে আবার এইসব কিছু খাবো না আমি তো খাওয়ার জন্য বের করিনি এর ভেতরে কি আছে জানিস এর অর্ধেকটা পানি আর অর্ধেকটা মদ অফিসে মাথলা আমি উঠছি এই দিনে দুপুরে মদ খেয়ে আবার পানি ভরিয়ে নিয়ে আসছিস আরে আমি ভুলিনি কাল রাতে রান্না অর্ধেকটা খেয়ে ফেলেছে খেয়ে আবার পানি ভরে ফুল করে রেখেছে তোর কারণ এই জিনিস রানু খেয়েছে বোকা না কেমি প্রেমে পড়লে মানুষ বোকাই হয় নিজেকে দেখে বুঝতে পারছিস না কি পেয়েছে ও কি চায় নিজেকে শেষ করে দিতে ঠিক আছে ও আচ্ছা এখন এতটাই বিচলিত আমি তো ভেবেছিলাম ওর প্রতি তোর সব আগ্রহ চলেই গেছে আমি না হয় ওর সাথে বাজে ব্যবহার করেছি ওরই চলে ও করতো কিন্তু এভাবে নিজেকে কষ্টদার মানে কি। তো এটা ওর সামনে যে ওকে বললেই পারিস পারবো না চললাম আমি চল পড়া বস কাল একটা দাওয়াত হচ্ছে কোথায় আরে এত কিছু এখনই জানার কি দরকার রামদের বাসার কাছে ওখানে রানুরাল যাচ্ছে নাকি? তার আমি কি জানি? আসলে দেখা হবে না হলে নাই। এই তুই যাত আমার অনেক কাজ। ওখানে বিথিও আসবে নাকি? ওমা哟 ওমা哟। মা এমন বাদবা শোনায় করে। এত গুলা মাഞ്ഞിতেবি না আমারবা। বাড়ির আসল মালিক আই কয়জন আইবো এটা তো কম নাই আমার আমি কত হলি গেলাম ও মই মই বাড়ির মালিক আয়া সারা নাই হারাল কি তোমার চিন্তা আমার তার একশো টা যাওয়ানোর জায়গা নাই আপনি না তো দুই দিন পর বাড়ি ছেড়ে চলে যাবে আমার তো আসল মালিকের মন জোগায় থাকতে হইবো ও মায়া মায়া এ এটা কি দেখছ এ হ্যাঁ এতদিন আমি দুধ কলা দিয়ে কাল সাপ পুষছি না কাল সাপ না আత్తి পুষছি এতঅত বলবেরে ভাতছস এতঅত বলবেরে তরকারি খাইছস এ কারে খাওয়াইছি এ দইবালা ভাত ছড়তো না আর এখন মুখটা সফট সফট করে কথা বাইরইতেছে ভাত যড়তো না এটা কিন্তু ভুল কথা অরজিনাল ভাবে কি আমারে নাক ভয় রাখছিনে সব একদম সফট আই বেরো বেরো মতকে এত আমার বাড়ি আমার বাড়ি করেন কেন মালিক তো আপনি না

ইয়ে মেঝো আপা একটা কথা আমরা এখন কোনো কথা শুনতে ইচ্ছে করছে না যা ঘরে যা মানে লিলিনা ব্যাগ নিয়ে কত বললাম না ঘরে যেতে আমাকে একটু একা থাকতে দে আসলে জরুরি একটা আলো তো জরুরি কত পরেও শোনা যাবে এখন যা তুই ঘরে যা মার কথা তুই কেন ধরছিস মা তো আসলে এমন না তাহলে মা কেমন বল না আমার খুব জানতে ইচ্ছে করছে কারণ মা তোদের সবার সাথে রকম ব্যবহার করে আর আমার সাথে আরে না না এটা তোর ভুল ভুল তো আমাকে জন্ম দিয়েই করেছে মা এই ভুলটা না করলে অন্তত মার মুখে সেই ছোটবেলা থেকে শুনতে হতো না যে আমাকে জন্ম দিতে গিয়েই মা পড়তে বসেছিল আরে বোকা মানুষ রেগে গেলে তো কত কথাই বলে তাই বলে কিন্তু তোর প্রতি মায়ের ভালোবাসা একটু কম না আমাকে সান্ত্বনা দিতে হবে না মায়ের কথা আমার কষ্ট হতো না কিন্তু মা কথা কথা এই কেটে আমাকে যাতা শোনায় মায়ের মুখে এসব বলার আগে একটা বড় না মায়ের কথা তুই কিছু মনে করিস না কেন সব সময় মা আমাকে এসব বলবে

আমি সত্যি সত্যি চলে যাচ্ছি চলে যাচ্ছি মানে কি কোথায় যাচ্ছিস এত বয়স কত মাত্র পনেরো বছর ষোলো বছর পাঁচ মাস তেরো যথেষ্ট বয়স আমিও তাই বলি জোরফ আর কিন্তু এ বয়সেই মানে যুদ্ধে গিয়েছিল যা ঘরে যা আমার গার্জিয়ান হওয়ার একদম চেষ্টা কবি নামে জমা সেজন্য বাবা মা আছে লিলি এভাবে কেউ বড় বোনের সাথে কথা বলে না বলে না তোটা যাচ্ছে যেদিকে দুচপ যায় সেদিকেই যাবা মানে কি আমি আর তোমার লাগে যাবো আমার লয়ে নাও লগে তাও তো ভালোই গিয়ে চলো দাদা ওই যেটা কি সেটা আমাকে বল কি হয়েছে তোমার মেধ ধারণা আমরা তোমাদেরকে বিপদে ফেলে বিয়ে করে বাড়ি ছেড়ে চলে যাবো কি তুমি সত্যি কথা বলেছিস? হ্যাঁ বলেছি। তোমরা শুধু মেজাপ্পা বড় অপর কথাই ভাবছো। আমি তো তোমাদের কেউ না। তুই কি চা সেটা বলবি তো? আমি বিয়ে করতে চাই। এ লিলি এটা তো তুই কাটবি না। অন বাংলাদেশে আইন অনুযায়ী এটা কিন্তু একদমই সম্ভব আইসা আইসা আমাদের শ্বশুরborderwidthশাকটা ও মামা কি তোমা আমা শোনা বগিন আমার কয়দার বটু লাগবে না তোমাদের আদর একটা সিনেমা করতে চাইলাম ডিরেক্টরকে ভাগিয়ে দিলে এখন বিয়ে দিয়ে দাও আমাকে আমি বিয়ে করব আমি তোমাদের থেকে পালাতে চাই তোমার যে ইচ্ছে হইটা কইরো মা যত পেছি আমার কথাটা শুনো ইচ্ছা তো যে দিকে দুই চোখ যাইবো হেদিকে দিকে না ও মায়া আই আমি সেরা বাড়িতে না দি আর আমার বিয়ে করে বেঈমান ও মায়া মায়া এই কলার কাটা উঠাইবো হ্যাঁ বাড়ি তোর যদি দেখছে বাড়িতে তো টেকনিক্যাল টাকা দিয়া আমা আমার সাথে কথা শোনো আসা চো যাও যাও আসো না আদরণের কথা তোমার কিসের জন্য কী করতে হবে আমার একটু পাও মা একটা ফাড়া কাটতে না কাটতেই আর একটা নতুন ফাঁড়া এসে হাজির এই বাড়িতে থাকলে হবে যে আমার কী হয়ে যাবে

আব্বা এই বাড়ি রেখে গেছে বাহ কি চমৎকার আপনার জমি জামা সম্পত্তি আসলে আপনার স্মৃতি বলে কথা এসবের সাথে আপার স্মৃতি জড়িত আছে চাচি আম্মা এখন আমি ভেবেছি চাচি আমি এখানে এসে আপার সেসব সম্পত্তিগুলো নিজের মতো করে একটু বুঝে নিতে চাই বুঝলাম কিন্তু হামিদ সাহেব কই থাকবো সেই ভাবনা আছে তোর बेचे आमिद भाई